সেলিম goat farm এর পক্ষ থেকে ধামাকা আজকে ইনশাল্লাহ।
কত লিটার দুধের ধামাকা এটা?
জি, আজ এটা সকাল এবং বিকালে দহন করলে, দুধ দহন করলে নিচে 3 লিটার দুধ আসবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, দুধ আর দুধ। ওইটা দেন দেখি দিবেন
অবশ্যই মানে সব সময় নেয় পাইকারি দাম থাকবে এবং বিবেচনা করবেন ইনশাল্লাহ, আমার মুখের বলতে হবে না, আপনি বিবেচনা করে নেবেন ইনশাল্লাহ।
তাহলে দেখাই দর্শকদেরকে দেখাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে শুধু ধামাকা হবে। দেখুন মাশাল্লাহ কেমন দুধের ছাগল, 2 লিটার 3 লিটার দুধের ছাগল সহ আরো আকর্ষণীয় ছাগল রয়েছে এবং একদম পাইকারি রেটে দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেলিম goat farm এর সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদকে, যেটা বললেন যে একদম ধামাকা রেটে দিবে। ওনার এখানে অনেক ছাগল রয়েছে, তোতাপুরি, বিটল, সব ধরনের, এখনো 100+ ছাগল রয়েছে। তো দেখি এরকম আকর্ষণীয় দুধের ছাগল, বিটল ছাগল, তোতাপুরী ছাগল কেমন দামে দিচ্ছেন পাইকারি রেটে। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাল্লাহ, এবার আসার পরে তো অনেক ছাগল দেখতেছি, কতগুলো আছে এখন?
জি দেখতেছেন এখন আমার কাছে কিন্তু সব সময় বৃহৎ আকারে কালেকশন থাকে, এটা কিন্তু আমার দর্শক ভাইয়েরা এবং আপনারাও কিন্তু জানেন।
হুম হুম
তো আমার কাছে কিন্তু বিটেলের এবং বয়ার ছাগলের বৃহত্তম একটা কালেকশন ছিল আমাদের কাছে। তো কাস্টমার এত পরিমাণ চাপ আর এত পরিমাণ চাহিদা, যার কারণে আমি ভিডিওতে শো করাইতে পারলাম না। এগুলো আমার ডেলিভারি।
বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে।
জি জি জি, কালকে আমার এক জাপান থেকে এক আঙ্কেল আসছিল, তারপরে শেফা ন্যাচারাল ফুড থেকে ওনারা আসছিল, ওনারা এসে অনেক অনেক ছাগল নিয়ে গেছে, বিটেল ছাগল আরো অনেক ছাগল নিয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছি দুধের মনে হয় ছাগল আছে।
জি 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 জি
এই যে এটা একটা দেখতে পাচ্ছি, দর্শক বন্ধুরা একটু দেখুন কি দেখতে পাচ্ছি, এটা কেমন দুধের ছাগল? এটা
জি, ওটা দর্শক ভাইদের জন্য এই কাছে চ্যালেঞ্জ করে বলবো, এটা যদি সকাল বিকাল দুধ দেওয়ানো হয় ওটা থেকে 3 লিটার দুধ আসবে ইনশাল্লাহ।
3 লিটার দুধের ছাগলও আছে, মানে এবার
জি জি জি, আবার ওটার সাথে কিন্তু দুটা বাচ্চাও আছে।
দুইটা বাচ্চাও আছে।
জি, বাচ্চা দুধ খাওয়ার পরেও কিন্তু 1-1.5 লিটার মিনিমাম দুধ পাবেন।
আচ্ছা আচ্ছা, এবার শুধু চমক আছে, দামে কেমন দিবেন?
জি জি অবশ্যই অবশ্যই, মানে সব সময় নেয় পাইকারি দাম থাকবে এবং বিবেচনা করবেন ইনশাল্লাহ, আমার মুখের বলতে হবে না, আপনি বিবেচনা করে নেবেন ইনশাল্লাহ।
তাহলে দেখাই দর্শকদের। ইনশাল্লাহ কি দেখতে পাচ্ছি, এটা বাটি এত বড় বড়,
জি দেখেন শুরুতেই কিন্তু ধামাকা দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ, সেলিম goat farm এর পক্ষ থেকে ধামাকা আজকে ইনশাল্লাহ।
কত লিটার দুধের ধামাকা এটা?
জি আজ এটা সকাল এবং বিকালে দহন করলে, দুধ দহন করলে নিচে 3 লিটার দুধ আসবে ইনশাল্লাহ।
বাচ্চাকে খাওয়ার পরে কতটুকু হয়?
জি, বাচ্চাকে খাওয়ার পরে তাও মিনিমাম কিছু না হলে 2 লিটার প্লাস পাবেন।
এখনো দুধ আছে? একটু টিপ দেন তো দেখি।
জি অবশ্যই অবশ্যই।
মাশাল্লাহ, দুধ আর দুধ। ওইটা দেন দেখি। 3 লিটার দুধের ছাগল।
জি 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 ইনশাল্লাহ।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা যারা চান নিতে পারেন, একদম ধামাকা। সাথে বাচ্চা দুইটা কি বাচ্চা?
জি বাচ্চা দুটা দেখেন, এই যে এই বাচ্চাটা, এটা হচ্ছে খাসি বাচ্চা দেখেন।
আচ্ছা, ওইটা
জি এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি জি দুটার বয়স এই মোটামুটি আপনার 1.5 মাস প্লাস।
বয়স কত করে দুইটার? 1.5 মাস প্লাস।
জি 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 ছাগলটা এটা কিন্তু 4 দাঁত বয়স, দেখেন গুনে নেবেন, দেখেন গুনে নেন 4 দাঁত বয়স।
ছাগলটা কয় দাঁতের? কি জাতের ছাগলটা? কি জাতের ছাগল?
যে এটা বিটেলের ক্রস বিট। জি তবে উন্নত ক্রস বিট এগুলা।
বিটলের ক্রসবিট। এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
জি তিনটা একসাথে কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে।
50,000।
জি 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 ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। এটা কি দুইটা বাচ্চা নাকি?
জি জি এটা হচ্ছে 100% বেলচা তোতা, সাথে কিন্তু দুই বাচ্চা আছে।
বেলচা তোতা।
বাচ্চাগুলা কিন্তু বড় বড় হয়ে গেছে, বাচ্চাগুলা কিন্তু এখন কেটে বিক্রি করা যাবে। দেখেন একটা হচ্ছে আপনার খাসি বাচ্চা, এটা হচ্ছে আপনার খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি কোনটা?
জি জি এটা হচ্ছে খাসি বাচ্চা, দুটাই সুন্দর বাচ্চা ইনশাল্লাহ।
এই সুন্দরটা খাসি? আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে খাসি বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি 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 ছাগলটা এটা নতুন 6 দাঁত বয়স কিন্তু, এই একদম নতুন 6 দাঁত, দেখেন গুনে নেন।
ছাগলটা কয় দাঁতের? নতুন 6 দাঁত না? এখন কি গাব আছে?
কি বলবো, এটা হচ্ছে একদম চ্যালেঞ্জ থাকলো দর্শকের কাছে, একদম চ্যালেঞ্জ করে বিক্রি করবো। এটা মোটামুটি আপনার 4 মাস প্লাস প্রেগনেন্ট। এটা দেখেন দুধের ওলান টোলান একদম শুকায় গেছে, একদম পেট টেট সব নেমে গেছে।
আচ্ছা, অল্প দিনে বাচ্চা দিবে না?
এটা যদি গাব না থাকে একটা বদলে 4টা ছাগল দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই তিনটা একসাথে দাম চাবেন না আলাদা আলাদা চাবেন?
জি জি তিনটা একসাথে বলে দেবো ইনশাল্লাহ।
তিনটা একসাথে কেমন?
জি তিনটা একসাথে যদি কোনো ক্রেতা ভাই নেয়, তিনটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
60,000 টাকা।
জি এখন বিবেচনা করবেন, অরিজিনাল ছাগল সাথে দুইটা বাচ্চা, 60,000 টাকা দাম।
অরিজিনাল তোতাপুরি, আবার গাব আছে, আবার শিওর গাব।
জি জি অবশ্যই।
না, খুব ভালো লাগলো। চলেন আর আছে দেখাই।
এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা।
যমুনাপাড়ি হানসা, কান তো বেশ বড় বড়।
জি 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 দেখেন যমুনাপাড়ি হামসার দেখেন কালার কোয়ালিটি একদম অসাধারণ কিন্তু কালার কোয়ালিটি।
দাঁতে কয়টা?
জি এটা দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স।
4 দাঁতের না?
জি 4 দাঁত বয়স, একদম ঘুরে নেবেন।
হাইট আছে কেমন ছাগলটা?
জি এটা হাইট আছে আপনার 33 পারে হাইট আছে।
33 পার।
তবে বডি ফিটনেসটা দেখেন অনেক সুন্দর কিন্তু বডি ফিটনেস।
গাব আছে কতদিন?
জি এটা গাব আছে মোটামুটি আপনার 3 মাস প্লাস, এটাও প্রেগনেন্ট, এটাও শিওর প্রেগনেন্ট ইনশাল্লাহ।
3 মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে, কিছুটা কম বেশি হবে, এটা আমি আলোচনার মাধ্যমে কম বেশি করবো ইনশাল্লাহ।
আমরা আরেকটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটাও কিন্তু যমুনাপাড়ি হামসা।
যমুনাপাড়ি না?
জি
বাচ্চাটা খুব সুন্দর। পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
জি এটা হচ্ছে মেয়ে বাচ্চা। যমুনাপাড়ি হামসা মূলত একদম ধবধবা সাদা হয়, এগুলাও কিন্তু ধবধবা সাদা। দেখেন একটু ফোকাস করেন, দেখেন এগুলো কিন্তু ফুল একদম হোয়াইট কালার। বাচ্চাটা যে কালার এটাও কিন্তু একই কালার, এটা আর কি পোষা ভরে ভরে এমন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে এটা মোটামুটি আপনার নতুন 4 দাঁত বয়সে, দেখেন একদম গুনে নিয়ে ইনশাল্লাহ।
নতুন 4 দাঁত না?
এই দেখেন
তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
এই দুটো মা বাচ্চা একসাথে নিলে 30,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
30,000 টাকা।
জি জি
মাশাআল্লাহ। কিছু আলোচনার সুযোগ তো দিবেন,
<laughs> জি কিছুটা কম বেশি করবো, সম্মান করবো ইনশাল্লাহ।
তার সাথে গাড়ি ভাড়া ফিরিয়ে আছে।
জি অবশ্যই।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা
জি এটা হচ্ছে বয়ার সাগি।
বয়ার।
জি বয়ার ছাগি মূলত মাংসের জন্য বিখ্যাত। দেখেন তার প্রমাণ কিন্তু এটা। দেখেন শরীর স্বাস্থ্যটা কত সুন্দর এবং দুই পাশে কিন্তু একই রকম কালার কোয়ালিটি। এবং দেখেন আপনি যে এটা হচ্ছে মূলত দুই দাঁত বয়স, দেখেন একদম নতুন ছাগল এবং ভরপুর প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ইনশাল্লাহ।
দাঁতে কয়টা এটা? একদম নতুন ছাগল। গাব আছে কতদিনে?
জি এটা মোটামুটি আপনার 3.5 মাস প্লাস হয়ে গেছে এটা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে এটা ইনশাল্লাহ।
ভরপুর প্রেগনেন্ট।
জি জি জি
ঠিক দেখতে পাচ্ছি এটা কি ছাগল?
জি এটাও কিন্তু বয়ের ছাগি।
বয়ের ছাগি না?
জি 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 এটার দাঁতে, এটাও কিন্তু দুই দাঁত বয়স, দেখেন একদম নতুন দুই দাঁত।
এটা দাঁতে কয়টা? দুই দাঁত।
জি জি এটাও প্রেগনেন্ট আছে, তবে এই দুই দাঁত বয়সে কিন্তু একবার বাচ্চা দিয়ে দিয়েছে, এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কি গাব আছে?
এবং দেখেন ফুল কিন্তু একদম দুধের সাগি, একদম রানিং কিন্তু দুধের সাগি দেখেন।
গাবটা তো শিওর না?
জি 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 ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে, এটার দামও 40,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 35,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
35,000। সুন্দর কালার, কি জাতের ছাগল এটা?
জি এটা হচ্ছে বিটলের খাসি বাচ্চা এটা।
খাসি বিটলের?
জি অনেকেই শখ করে পালবে, তাদের জন্য এই ধরনের কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চোখ টোক একদম মার্বেল আছে না?
জি একদম মার্বেল, দুই পাশেই কিন্তু একদম হোয়াইট কালার, বুঝতে পারছেন? অনেক সুন্দর কিন্তু কালার এবং অনেক ভালো গ্রোথের কিন্তু ইনশাল্লাহ।
এটা বয়সটা কেমন হয়েছে?
বয়সটা এখনো দাঁতে নেই এটা, ও সরি দাঁত ভাঙছে, মানে দাঁত ভাঙছে, দাঁত ভাঙে উঠতেছে সবে মাত্র।
দাঁত ভাঙছে এখনো ভালো করে ওই ইয়া হয় নাই। এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে, কোনো ক্রেতা ভাই যদি এটা নেয়, বিটলের খাসি বাচ্চাটার দাম পড়বে 30,000 টাকা।
30,000। আলোচনার সুযোগ থাকবে।
জি জি অরিজিনাল ছাগল 30,000 টাকা পড়বে।
দেখতে পাচ্ছি এটা
জি এটা হচ্ছে বয়ারের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বয়সটা কেমন?
জি জি এটা এগুলো একদম অল্প বয়সের, এগুলো কিন্তু দাঁতই নেই এখন, এই দেখেন দুধের দাঁত এগুলো যাকে বলে।
দাঁতেই নেই, দুধের দাঁত। হিটে আসছে, গাব আছে?
জি এটা তথ্য আমার কাছে নাই, হয়তোবা হিটে এখনো আসে নাই, কিছুদিন পরে চলে আসবে, অল্প কিছুদিন পরে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে আপনার, এটা কোনো ক্রেতা ভাই যদি নেয় তো এটার দাম পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা অনলি।
25,000 টাকা।
জি
আলোচনা কিছু সুযোগ থাকবে। এটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি দেখতেই পারতেছেন একদম আনকমন কালেকশন এবং রিয়ার কালেকশন।
বিটল
জি বিটেলের খাসি বাচ্চা এটা।
খাসি।
জি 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 অনেকেই কিন্তু খাসি করে না সচরাচর, সবাই কিন্তু পাঠায় রাখে।
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে আপনার খাসি বাচ্চাই, দেখেন দেখেন এটা কিন্তু একদম খাসি বাচ্চাই দেখেন।
এটা কেমন দাম পড়বে?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দামও পড়বে 30,000 টাকা। তারপরেও কিন্তু গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কালারফুল দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
জি দুটাই কিন্তু বিটেলের ক্রসবিট এবং অনেক উন্নত ক্রসবিট এগুলা।
মাশাআল্লাহ, বড় বড় ছাগলই তো।
জি জি দেখেন বডি ফিটনেসটা কত আর পেটের টেক্সচারটা কত সুন্দর।
দাঁতে কয়টা করে?
দাঁতে দুটাই কিন্তু দুই দাঁত করে বয়স, এই দেখেন।
নতুন নতুন ছাগল।
জি জি অবশ্যই আমার কথা, একটা ছাগল দেখাবো, অল ক্লিয়ার করে ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করব। যদি তারপরে বুঝতে কষ্ট হয় আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের প্রয়োজনে 100 বার করে ভিডিও দেবো, 100 বার করে দেখাই দেবো ইনশাল্লাহ।
হাইট আছে কেমন দুইটা?
জি দুইটার কিন্তু হাইট আছে আপনার 33 করে হাইট আছে, 33 পারে কিন্তু হাইট আছে।
গাব আছে কতদিন?
গাব আছে দুটাই কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট এবং গ্যারান্টি যুক্ত প্রেগনেন্ট কিন্তু দুটাই।
শিওর প্রেগনেন্ট দুইটাই।
অবশ্যই এটাই, তবে একটু এটা একটু বেশি আছে, এটা একটু কম আছে, দুটা ধরা চলে একই রকমের।
এই দুইটা জোড়া একসাথে দাম চাবেন নাকি আলাদা করে?
যে আলাদা করে নিতে পারবে, জোড়া একসাথে নিতে পারবে। জোড়া ধরেন আলাদা করে দুটোর দাম পড়বে 25,000 টাকা করে পার পিস পড়বে, 25,000 টাকা, 25,000 টাকা। যদি একসাথে কোনো ক্রেতা ভাই নেয় তার জন্য বিশেষ একটা ছাড় আছে, এটা আলোচনার মাধ্যমে আমি বলে দেবো ইনশাল্লাহ।
গাড়ি ভাড়াও ফ্রি আছে।
অবশ্যই অবশ্যই।
দেখতে পাচ্ছি এটা।
জি, এটাও কিন্তু বিটেলের ক্রসবিট। জি
দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে আপনার নতুন দুই দাঁত বয়স এটাও কিন্তু।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি, এটা দেখানো আছে, তবে মানে ওইরকম ভাবে গ্যারান্টি দেওয়ার মতো এখনো হয়নি, তবে বিশ্বাস রাখেন এটা গাব আছে।
এটা কেমন দাম পড়বে? কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 17,000 টাকা।
17,000।
জি, তারপরেও কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি দেখেন, এটাও কিন্তু বিটেলের ক্রসবিট। কানের ফোল্ডিংটা দেখেন আর কান লম্বাটা দেখেন, কান কত সুন্দর ছাগলটা কিন্তু।
বড় সড়ো। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা দুই দাঁত বয়স এটা।
দুই দাঁত।
জি, গাব আছে এটা একদম ভরপুর প্রেগনেন্ট, প্রথমবারের মতো বাচ্চা দেবে ইনশাল্লাহ।
গাব আছে? কতদিন?
জি, মোটামুটি আপনার 2.5 মাস প্লাস হবে এটার বয়স।
দাম চাবেন কত টাকা?
জি, এটার দাম চাওয়া এটা 22,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 20,000 টাকা রাখা যাবে।
20,000। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা হচ্ছে তোতাপুরীর বাঘা তোতার ক্রসবিট এটা।
বাগাতোতার ক্রসবিট।
জি জি, এগুলো কিন্তু সবই উন্নত ক্রসবিট।
আচ্ছা, হাইট আছে ভালো, কেমন এটা?
জি, এটা হাইট আছে মোটামুটি আপনার 31 প্লাস, কিন্তু 31-32 কিন্তু হাইট আছে।
31-32।
জি জি, দাঁতে এগুলা দুই দাঁত বয়স হয়েছে।
দাঁতে কয়টা? না?
জি জি, এটা দেখানো আছে,
আচ্ছা, গাব আছে? কতদিন?
যে অল্প কিছুদিন হলো দেখানো আছে, মানে এটা দেখানো আছে, তবে গাব শিওর দেওয়ার মতো এখনো গাব হয়নি।
আচ্ছা, এটা কেমন দাম পাবে?
জি, এটার দাম চাওয়া 25,000 টাকা, দাম দর না করলে এটা 23,000 টাকা রাখা যাবে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে তোতাপুরি বেলচা তোতা, দেখেন একদম অরিজিনাল, একদম পিওর বিট, এগুলো 100-এ 100।
অরিজিনাল তোতাপুরি না? একদম ঘোড়ার মতো।
হ্যাঁ জি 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 জি, এটা হাইট আছে আপনার 33 প্লাস কিন্তু হাইট আছে।
হাইট আছে কেমন এটার? 33 প্লাস।
জি জি, এটা একদম ভরপুর প্রেগনেন্ট আছে।
গাব আছে কতদিন? কতদিন? কয় মাস?
জি, এটা মোটামুটি আপনার 3.5 মাস প্লাস হবে।
3.5 মাস। এটা কেমন দাম চাবেন?
জি জি জি, এটার দাম পড়বে আপনার 45,000 টাকা দাম পড়বে, তারপরেও কিছুটা কম বেশি করা যাবে ইনশাল্লাহ। এটা সবেমাত্র দুই দাঁত বয়স এবং প্রথমবারের মতো বাচ্চা দিবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। জিব্বা তোতা নাকি?
জি জি, জিবলা তোতা।
বেশ জিব্বা বের করে রাখে।
জি অবশ্যই, এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চা কিন্তু আমি কেটে বিক্রি করে দিয়েছি। আবার কিন্তু এটা কিন্তু দেখানো আছে মোটামুটি আপনার এক মাস প্লাস হবে দেখানো আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে কিন্তু আপনার 33 প্লাস কিন্তু হাইট আছে এটা।
33 প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি জি, এটার দাম পড়বে 55,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 50,000 টাকা রাখা যাবে।
ঠিক আছে। কান কাটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে আপনার বেলচা তোতা।
বেলসা তোতা।
জি জি জি, দাঁতে এটা 4 দাঁত বয়স।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? 4 দাঁতের।
জি জি জি, এবং হাইট আছে কিন্তু এটা 34 প্লাস হাইট আছে এটা।
হাইট আছে কেমন ছাগলটার? 34 প্লাস।
জি জি জি।
গাব আছে কতদিন?
গাব আছে এটা একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট। দেখেন আপনি একটা ছাগলের দিকে তাকালে কিন্তু বোঝা যায় যে কোনটা।
হ্যাঁ, পেট টেট বড় হয়ে গেছে।
জি জি অবশ্যই। দেখেন দুধ টুধ একদম শুকাই গেছে।
তো
এটা মোটামুটি আপনি 3.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে। জি, অরিজিনাল ছাগল 40,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
40,000 টাকা। আলোচনা কিছু তো সুযোগ দিবেন।
জি জি, এটা হচ্ছে সেমি জিবলা।
দেখতে পাচ্ছি এটা সেমি জিবলা তোতাপুরি।
জি জি জি। জি, তোতাপুরি।
দাঁতে কয়টা?
দাঁতে এটা 6 দাঁত বয়স, দেখেন নতুন 6 দাঁত।
6 দাঁত বয়স।
জি, হাইট আছে এটা 33 প্লাস হাইট আছে এটা।
হাইট আছে কেমন ছাগলটার? 33 প্লাস। গাব আছে কতদিন?
গাব আছে এটা দেখানো আছে, এটা 100% দেখানো আছে, তবে বাদ বাকি এটা আল্লাহর উপর ছেড়ে দেন ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 45,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে একই দাম, এটা 40,000 টাকা দাম পড়বে এটা ইনশাল্লাহ।
40,000। ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট।
বিটলের ক্রসবিট।
জি, দেখেন এটার কালার কোয়ালিটিটা কত সুন্দর। এগুলো কিন্তু ক্রস বিট হলেও মানে কিছু কিছু আছে না যে ক্রস বিট অরিজিনালকে ছাড়াই যায়, এগুলো হচ্ছে ওই কোয়ালিটির ছাগল।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতের 4 দাঁত বয়স এটা।
4 দাঁত।
জি জি জি, এটা দেখানো আছে মোটামুটি আপনার 2.5 মাসের মতো দেখানো আছে।
গাব আছে কতদিন? 2.5 মাসের মতো। এটা কেমন দাম পড়বে?
জি জি জি। জি, এটার দাম পড়বে আপনার 35,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা এক দাম পড়বে 30,000 টাকা দাম।
আলোচনা করে নিতে পারবে। 30,000।
জি জি জি, এটাও কিন্তু বিটেলের ক্রস বিট।
এটা দেখতে পাচ্ছি, এটা কি ছাগল? বিটলের ক্রসবিট।
জি জি জি, দাঁতে এটাও কিন্তু 4 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি জি জি, এটা প্রেগনেন্ট আছে, দেখেন এর পেটের অবস্থা কি দেখেন, এটা কিন্তু প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
গাব আছে কতদিন?
জি, এটা মোটামুটি আপনার 3 মাস প্লাস হবে এটা প্রেগনেন্টের বয়স।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 30,000 টাকা। জি, এটা কিন্তু জি জি অবশ্যই।
30,000 টাকা। শিওর শিওর প্রেগনেন্ট। ঠিক আছে, চলে না। দুইটা দেখতেছি একই কালার, একই ছাগল নাকি?
জি, দুটাই কিন্তু নাগরা বিটেল।
নাগরা বিটল অরিজিনাল ছাগল।
জি জি অবশ্যই অবশ্যই। জি
কি দাঁতে কয়টা করে দুইটা?
জি, দুটাই কিন্তু 2 দাঁত করে বয়স।
নতুন ছাগল,
জি জি অবশ্যই। তারপরে কিন্তু দুটাই কিন্তু একদম একবার করে বাচ্চা দিয়ে দিচ্ছে কিন্তু। জি, একদম রানিং ছাগল বলতে পারেন ইনশাল্লাহ।
বাচ্চা দিয়ে দিছে না? এখনো মনে হয় দুধ আছে, বাট বড় বড় দেখতেছি।
জি জি অবশ্যই, দুটাই কিন্তু একদম রানিং ছাগল। দেখেন দুধের অবস্থা কি দেখেন, আর এটা থেকে
কেমন দাম পড়বে দুইটা?
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দুধ আসে দুটা থেকেই ইনশাল্লাহ। দুটাতে বার থেকে অনেক দুধ, অনেক পরিমাণ দুধ আসে।
দুইটা কেমন দাম পড়বে?
যে দুটা একত্রে কোনো ভাই নিলে দুটোর দাম পড়বে অনলি 60,000 টাকা।
30,000 করে, অরিজিনাল বিটল।
যে 30,000 টাকা করে পার পিস অরিজিনাল ছাগল।
ঠিক আছে। দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
জি, দুটাই কিন্তু বিটেল।
দুইটাই বিটেল।
জি, দেখেন চোখটা দেখেন, কান, শিং সবকিছু দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা করে দুইটাই?
দুইটা, এটা হচ্ছে 4 দাঁত বয়স, আর এটা হচ্ছে নতুন 6 দাঁত।
হাইট আছে কেমন দুইটা ছাগলের?
যে দুটা ছাগল, একটা হাইট আছে আপনার মোটামুটি 35 ইঞ্চি হাইট আছে, আর একটা 34 ইঞ্চি হাইট আছে।
34 ইঞ্চি হাইট আছে।
জি জি জি, দুটাই কিন্তু প্রেগনেন্ট, তবে এটা হচ্ছে একটু বেশি দিনের।
গাব আছে দুইটাই? আচ্ছা, লাল
আপনার লাল কালার এটা একটু বেশি দিনের, আর এটা ডাব্বা কালার এটা একটু কম দিনের হবে।
শিওর হবে দুইটাই?
জি, দুটাই শিওর ইনশাল্লাহ। তবে এটাও কিন্তু একদম রানিং ছাগল, দেখেন দুটাই কিন্তু রানিং ছাগল। দেখেন দুটাই কিন্তু প্রচুর পরিমাণে দুধ আছে।
দুইটা কেমন দাম পড়বে?
জি এটা এই আমার এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে, দাম চাওয়া 55,000 টাকা, দাম দর না করলে এটা 50,000 টাকা রাখা যাবে এটা।
আর এটা
আর এটার দাম পড়বে একদম 40,000 টাকা দাম পড়বে, 100% গ্যারান্টি ছাগল, মানে ভরপুর প্রেগনেন্ট ছাগল এগুলা।
বিগ সাইজের দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
জি দুইটাই কিন্তু তোতাপুরি, তবে এটা হচ্ছে সেমি জিবলা আর এটা হচ্ছে বেলচা তোতা।
বেলচা তোতা দুইটাই না?
জি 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 ইনশাল্লাহ।
দাঁতে কয়টা করে?
জি দাঁতে এটা হচ্ছে 6 দাঁত বয়স, আর এটাও কিন্তু 6 দাঁত বয়স, দুটাই কিন্তু 6 দাঁত করে বয়স।
6 দাঁত। গাব আছে কতদিন করে?
গাব আছে এটা আপনার মোটামুটি 3.5 মাস প্লাস, আর এটা হচ্ছে আপনার 3 মাস আছে এটা।
আচ্ছা, তাহলে দুইটাই শিওর গাব।
জি অবশ্যই শিওর প্রেগনেন্ট।
হাইট আছে কেমন করে দুইটা ছাগল?
হাইট আছে, ওইটার হাইট হবে 36 ইঞ্চি কিন্তু হাইট আছে, আর এটা কিন্তু হাইট আছে মোটামুটি আপনার 34 প্লাস 35 কিন্তু হাইট আছে।
দুইটা কেমন দাম পড়বে?
জি দুইটা, এটার দাম পড়বে 55,000 টাকা, এটার দামও 55,000 টাকা। তবে একত্রে কোনো ক্রেতা ভাই নিলে পারে 10,000 টাকা কম, 50,000 টাকা করে পার পিস পড়বে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি এটা
জি আবার কিন্তু যমুনাবাড়ি হামসা নিয়ে আসলাম, এটা কিন্তু সবেমাত্র 4 দাঁত বয়স, দেখেন গুনে নেবেন।
4 দাঁত। হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার 33 পারে কিন্তু হাইট আছে।
গাব আছে কতদিনের?
গাব আছে এটা একদম ভরপুর প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, মোটামুটি আপনি 3 মাস প্লাস প্রেগনেন্ট এটা।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে এটা 35,000 টাকা দাম চাওয়া, 2,000 টাকা কম রাখা যাবে, 33,000 টাকা দাম রাখা যাবে।
আরেকটা দেখতে পাচ্ছি এটা
যে এটা হচ্ছে বেলচা তোতা।
বেলচা তোতা, দাঁতে কয়টা?
জি এটা হচ্ছে দাঁতের 4 দাঁত বয়স, দেখেন।
4 দাঁত বয়স।
জি 4 দাঁত বয়স এটা।
গাব আছে?
এটা প্রেগনেন্ট আছে একদম ভরপুর ফুল প্রেগনেন্ট এটা।
ফুল প্রেগনেন্ট।
জি জি এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে এটার।
কেমন দাম পড়বে এটা? আলোচনা কিছু সুযোগ আছে।
জি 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 এটা হচ্ছে বিটেলের ক্রস বিট সাগি।
একটা দেখতে পাচ্ছি এটা বিটলে ক্রস বিট, দাঁতছে নাকি?
জি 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 অবশ্যই একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে, এটা 2 দাঁত বয়স হয় মাত্র।
বাচ্চাদের 2 দাঁত না? এখন গাব আছে?
জি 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 এটা দেখানো আছে, অল্প কিছুদিন হলো দেখানো আছে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম চাওয়া 20,000 টাকা।
20,000 টাকা।
জি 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 এটা হচ্ছে বিটেলের ক্রসবিট বাচ্চা, একদম বাচ্চা কোয়ালিটি, এগুলো কিন্তু দুধের দাঁতে এখন ইয়ে হয় নাই দেখেন।
আরেকটা দেখতে পাচ্ছি এটা কি জাতের? আচ্ছা, বয়সটা কেমন? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 12,000 টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি এটা হচ্ছে বারবারি ছাগল, বারবারি একদম বাচ্চা কোয়ালিটি কিন্তু এগুলা।
বারবারই বাচ্চা কোয়ালিটি না? পাঠি ছাগল
জি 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 ইনশাল্লাহ, এগুলো কিন্তু দাঁতের কিন্তু কিচ্ছু হয় না এখনো।
না, দাঁতের কিছুই হয় না। এটা কেমন দাম পড়বে?
যে এটা যদি কোনো ক্রেতা হয় না, এটার দাম পড়বে 17,000 টাকা।
এটা দেখতে পাচ্ছি এটা
যে একদম বাচ্চা কোয়ালিটি এগুলা।
বাচ্চা কোয়ালিটি।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি পাঠা না পাঠি?
এ মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা। এটা কেমন দাম পড়বে?
জি জি পাঠি বাচ্চা। জি এটার দাম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা, মাত্র 10,000।
জি
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি খুব সুন্দর, কি জাতের এটা?
জি এটা হচ্ছে বারবারি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি একদম ছোট, একদম বাচ্চা কোয়ালিটি কিন্তু।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
জি, এটার বয়স এখনো কিন্তু দাঁতের কিন্তু কিচ্ছু হয় না, এগুলো বাচ্চা কোয়ালিটি, একদম দুধের দাঁত দেখেন।
এটা কেমন দাম পড়বে?
জি, এটা কোনো ক্রেতা ভাই যদি নেয় এটার দাম পড়বে অনলি 15,000 টাকা, একদম অফার প্রাইস।
এটা
জি, এটা হচ্ছে আপনার বিটেলের ক্রস বিট একটা সাগি।
বিটলের ক্রসবিট, দাঁতে কয়টা?
জি জি জি। দাঁতে এগুলা দুই দাঁত বয়স, কারণ একবার কিন্তু সবেমাত্র একবার বাচ্চা দিছে কিন্তু এগুলা।
আচ্ছা, এখন কি গাব আছে?
জি, এটাও দেখানো আছে, দেখেন একদম দুধের কিন্তু ছোট ছাগল হলে হবে কি, দেখেন দুধের কিন্তু কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে কোনো ক্রেতা ভাই যদি নেয় এটার দাম পড়বে 13,000 টাকা অনলি।
13,000। এটা কি পাঠা ছাগল নাকি?
জি জি, বারবারই পাঠা ছাগল।
বারবারই পাঠা।
জি জি, এগুলো একদম বাচ্চা কোয়ালিটি, দেখেন এগুলো দাঁতে কিন্তু কিচ্ছু হয় না এখনো।
বয়সটা কেমন, কয় দাঁতের? এটা কেমন দাম পড়বে?
জি, এটা কোনো ক্রেতা ভাই যদি নেয় এটার দাম পড়বে অনলি 22,000 টাকা এটা।
22,000।
জি, এটা কিন্তু বিটেলের ক্রস বিট এটা।
বিটলের ক্রসবিট, পাঠি ছাগল, দাঁতে কয়টা?
জি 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 জি, দাঁতে এটা সবেমাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত। গাব আছে?
জি, এটা প্রথমবারের মতো বাচ্চা দেবে, এটা কিন্তু প্রেগনেন্ট আছে, একদম ভরপুর প্রেগনেন্ট আছে।
ভরপুর প্রেগনেন্ট। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 19,000 টাকা।
19,000। খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে বিটেলের বাচ্চা, একদম অরিজিনাল কিন্তু বিটেলের বাচ্চা।
আচ্ছা, চোখ টোক মার্বেল আছে না?
জি জি জি, লাল ডাব্বার মধ্যে এটা।
দাঁতে কয়টা? ওই এটা বয়সটা কেমন?
জি, এগুলো একদম বাচ্চা কোয়ালিটি, সবেমাত্র 2.5 মাস প্লাস হবে, তবে ঘাস লতা পাতা সবই কিন্তু খাওয়া শিখে গেছে।
পাঠি বাচ্চা।
জি জি, ইনশাল্লাহ পাঠি বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা।
এটা কেমন দাম পড়বে?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000। এখানে দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, একটা হচ্ছে হরিয়ানার ক্রসবিট আর একটা হচ্ছে বিটেলের ক্রসবিট।
দুইটাই পাঠি।
জি জি জি, দুটাই কিন্তু পাঠি বাচ্চা।
এ দুইটা কেমন দাম পড়বে?
জি, দুটো যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেয় দুটা দাম পড়বে হচ্ছে 30,000 টাকা, দাম দর না করলে 28,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
14,000 করে।
জি জি জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা শিরোহী, পাঠানা পাঠি, গাব আছে?
এটা শিরোহী ছাগি। জি জি জি, এটা মেয়ে বাচ্চা। জি, এটা প্রেগনেন্ট আছে, একদম ভরপুর প্রেগনেন্ট আছে, সবেমাত্র দুই দাঁত বয়স, এটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দেবে ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 30,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 27,000 টাকা রাখা যাবে।
মাশাল্লাহ, কি বিটল দেখতে পাচ্ছি, একদম আনকমন মনে হচ্ছে।
জি জি, আপনাদের এখন কিছুটা পাঠা বাচ্চা কোয়ালিটি এবং একদম রানিং বিটার দেখাবো ইনশাল্লাহ। একদম আনকমন কিছু কালেকশন আছে পাঠার, ওগুলা কিছু দেখাবো।
এই বিটলটা কয় দাঁতের?
জি, এই বিটলটা হচ্ছে আপনার 6 দাঁত বয়স।
6 দাঁত। হাইট আছে কেমন এটা?
জি জি জি, হাইট আছে কিন্তু এটার মোটামুটি আপনার 40 প্লাস কিন্তু হাইট আছে এটার।
40 প্লাস, মাশাল্লাহ, দেখার মতো।
জি জি জি
কেমন দাম পড়বে বিটলটা?
জি, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছে এটা।
আর এই যে আপনার হাতে যেটা আছে এটা,
দেখেন একদম রেয়ার কালেকশন যাকে বলে।
এটা তো একদম শুধু লাভ দিতেছে অনেকক্ষণ যাবত।
জি, দেখেন এর কালার কোয়ালিটিটা কত সুন্দর। আর এটা কিন্তু সবেমাত্র দুই দাঁত বয়স, তার মানে হচ্ছে এটা রানিং বিট করাইতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, 500 খুব ভালো না?
জি অবশ্যই, দেখেন মুখের পাঁচটা ফলো করেন।
এটা হাইট আছে কেমন?
জি, এটার হাইট আছে মোটামুটি আপনার 34 প্লাস কিন্তু হাইট আছে এটার।
এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে এটার।
আচ্ছা, এই পাশেরটা
জি, বাসারটাও কিন্তু একদম ফুল রানিং বিটার এবং কালার কোয়ালিটিটা দেখেন, দেখি এটা ধরো, দেখেন কালার কোয়ালিটিটা দেখেন।
খুব সুন্দর।
জি জি জি, আর মুখের পাঁচও কিন্তু মাশাআল্লাহ 100 100।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে আপনার মোটামুটি আপনার 36-37 কিন্তু এটা হাইট আছে।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে, এটা 55,000 টাকা দাম পড়বে এটা।
মাশাআল্লাহ, বিগ সাইজ দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
দেখেন একদম আমার উপরে উঠে যাচ্ছে পাঠাটা দেখেন।
হাইট আছে কেমন এটার?
যে এটার হাইট আছে প্রায় আপনার 40 প্লাস কিন্তু হাইট আছে এটার, 40-41 কিন্তু হাইট হবে এটা একদম মাপা হাইট।
40 প্লাস। দাঁতে কয়টা?
জি, দাঁতে এটাও কিন্তু 6 দাঁত বয়স, দেখেন একদম গুনে নেবেন ইনশাল্লাহ, 6 দাঁত বয়স,
6 দাঁত। বিট করে তো ভালো।
একদম পারফেক্ট, বিট করার জন্য একদম 100 100 ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম পড়বে আপনার 80,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
চল, আমরা ভিতরে তো অনেক পাঠা ছাগল দেখতেছি,
জি, আমার কাছে কিন্তু অসংখ্য পাঠা আছে, যেমন ছাগল আছে তেমন পাঠা আছে। দেখেন একটু ফলো করেন, ক্যামেরাটা মারেন, দেখেন দেখতে পারবেন যে যত ছাগল আছে ওই পরিমাণ কিন্তু পাঠা আছে ইনশাল্লাহ।
অনেক পাঠা আছে না? আচ্ছা, এই যে একটা দেখতেছি, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 45,000 টাকা দাম পড়বে, একদম রানিং বিটার ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা, এটা কিন্তু এখনো দাঁতে নাই, দেখেন এখনো দাঁতেই নেই কিন্তু এগুলা। এটার দাম পড়বে আপনার 40,000 টাকা।
40,000। সুন্দর পাঠা দেখতে পাচ্ছি, এটা
জি জি, এটা হচ্ছে বিটেল পাঠা।
বিটেল।
জি জি জি, বিটেল পাঠা একদম হোয়াইট কালারের।
যাচ্ছে কয় দাঁতের এটা?
জি, এটা মোটামুটি আপনার 4 দাঁত বয়স কিন্তু এটার বয়স।
4 দাঁতের। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
45,000।
জি
আরো আছে, আইসা দেখে শুনে নিতে পারবে।
জি জি, ওই পাশে আরো।
মাশাআল্লাহ, এটার ভিতরে তো অনেক পাঠা দেখতে পাচ্ছি,
জি দেখেন এর ভিতরে কিন্তু অনেক পরিমাণে অসংখ্য কিন্তু কালেকশন আছে, যেমন বিটেল, এই যে নাগরা বিটেল আছে, হায়দ্রাবাদি বিটেল আছে ডাব্বা কালারের, তারপরে কিন্তু বিগ বিগ সাইজের একদম খামার উপযোগী ছাগল, 45 ইঞ্চি হাইটের কিন্তু পাঠা আছে এই পাশে দেখতে পারতেছেন, এবং তোতা পাঠা আছে, যমুনাপাড়ি হামসা আছে, ওই দেখেন তোতাপুরি আছে, আরো কিন্তু বিভিন্ন ধরনের অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
চাই চাই আইসা দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই, আপনার যে ধরনের পাঠা লাগবে আমাকে বললে ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো, বা আমাদের এখানে যে সকল পাঠা আছে যদি আপনার ভিডিওতে দেখে পছন্দ হয় তো ওই ক্ষেত্রে স্ক্রিনশটের মাধ্যমে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে দিলে ওটার বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর লেনদেন তো ব্যাংকও করতে পারবে, নগদও করতে পারবে।
জি জি, ব্যাংকে এবং বিকাশে। তো একটা কথা সবাই বলি, অনেকেই কিন্তু আমাদের থেকে ছাগল নিতে ভয় করে বা টাকা পয়সার কি সমস্যা বা হ্যান ত্যান, এটার ক্ষেত্রে বলি আমাদের এটা কিন্তু বাণিজ্যিক খামার, আল্লাহর রহমতে এখান থেকে কিন্তু প্রতি সপ্তাহে শত শত ছাগল কিন্তু আমরা বিক্রি করতেছি। তো ওই ক্ষেত্রে এটার বিষয়ে কোনো ভয় নাই, আপনারা ছাগল নেবেন, আপনার পছন্দ হলে টাকা পয়সা পাঠাই দিয়ে বিকাশে দেন আর ব্যাংকে দেন, আপনি ব্যাংকে দিলে রিসিপ্টটা দিয়ে দেবেন এবং বিকাশে দিলে লাস্ট নাম্বারটা বলে দেবেন। আমরা সুন্দর মতো আপনার মাল আপনাকে বুঝ করে গাড়ির বক্সে উঠাই দেবো এবং সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, আপনার কথা বলে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি জি অবশ্যই।